নাসিরুদ্দিন সাথী একজন প্রতারক,
সে ছিল একজন ব্যাংকার।
ভিডিও এডিটর ছিল। সে আমার অফিসে আসতো প্রোগ্রাম দেওয়ার জন্য।
আজকে যুদ্ধ করে এই মাই টিভি সৃষ্টি করেছে।
এবার রিমান্ডে মুখ খুললেন তৌহিদ আফ্রিদির বাবা নাসির উদ্দিন সাথী। পুলিশ রিমান্ডের প্রথম দিনেই স্বীকার করলেন, জোর করেই দখল করে নিয়েছিলেন মাই টিভি।
সাথী আমাকে অ্যাটাক করলো, জানিয়ে বাড়াবাড়ি করেন না, আপনি চলে যান।
আলোচিত ইউটিউবার তৌহিদ আফ্রিদিকে ব্যাংকের কাছে বন্ধক রেখে মাই টিভি করার জন্য টাকা ধার চেয়েছিলেন আফ্রিদির মা আশফিয়া উদ্দিন।
আমার টিভি চ্যানেল করতে হলে টাকার প্রয়োজন, দুটো সন্তানকে জমা রেখে আমাকে টাকা দেন।
নাসিরুদ্দিন সাথীর সিনেমেটিক পরিবারের এসব ইমোশনাল ফুল বানানোর গল্প দেশের মানুষ খুব খেয়েছে, অথচ এই পরিবারের মাঝেই লুকিয়ে আছে এত প্রতারণার ফাঁদ তা দেশের মানুষ কমই জানে।
আমি বললাম যে আমার প্রতিষ্ঠান আমি চালাবো, আমি চলে যাব কেন? যদি না যান তাহলে খারাপ হবে।
দু হাজার ছয় সালে মৌচাকে বিলকিস জাহান নামের এক নারী মাইটিভি জীবনের কথা নামক একটি টেলিভিশন চ্যানেলের কার্যক্রম শুরু করেন, যেই চ্যানেলের লাইসেন্স সহ ভ্যাট, ট্যাক্স এবং কপিরাইট সকল কাগজপত্রেও বিলকিস জাহানের নাম সহ প্রমাণপত্র পাওয়া যায়।
অরিজিনাল বিলকিস জাহান হলে আমি, আমার নামে এভরিথিং সবকিছু।
নাটক, সিনেমার ভিডিও বিভিন্ন চ্যানেলে ঘুরে ঘুরে সে সময় বিক্রি করতেন নাসিরুদ্দিন সাথী, ছিলেন ভিডিও এডিটর। সেই সুবাদে মাই টিভির অফিসে নিয়মিত যেতেন সাথী। প্রকৃত মালিক বিলকিস জাহানকে বোন বলে ডাকতেন তিনি। বিলকিস জাহানের স্বামী অসুস্থ হয়ে পড়লে কয়েক মাসের জন্য আমেরিকায় চলে যান বিলকিস, আর সেই সুযোগে নিজেকে মাই টিভির মালিক দাবি করে বসেন নাসিরুদ্দিন সাথী।
ওই মেয়েটাকে সে বিলকিস জাহান বানাইছে।
বোন বিলকিস জাহানের কাছ থেকে মাই টিভির মালিকানা নিয়েছেন বলে ভুয়া দলিল বানান, যেখানে অন্য এক নারীকে বিলকিস জাহান বানিয়ে ভুয়া স্বাক্ষর নেন সাথী। এরপর থেকে রাজনৈতিক প্রভাব খাটিয়ে অবৈধভাবে চালিয়ে এসেছেন বেসরকারি টেলিভিশন চ্যানেল মাই টিভি, যার বর্তমান সিইও হলেন তার ছেলে তৌহিদ আফ্রিদি।
মাই টিভির পিছনে অনেক ইতিহাস আছে, অনেক স্টোরি জড়িত।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দায়েরকৃত হত্যা মামলায় গ্রেফতার হওয়ার পর রিমান্ডে হত্যার দায়সহ বিভিন্ন অপকর্মের কথা বেরিয়ে আসছে সাথীর বিরুদ্ধে। তৌহিদ আফ্রিদিকেও একই মামলার আসামি করে দ্রুত গ্রেফতার করার আলটিমেটাম দেয়া হয়েছে।